নমস্কার, আমি উর্মিলা মান্না দাস। আজকে আমার নিবেদনে বিশিষ্ট কবি নবান চন্দ্র রায়ের লেখা কবিতা চাকরি_হারা। তিলে তিলে যে সম্মান করেছি অর্জন, কালবৈশাখী ঝোড়ো হাওয়ায় হলো বিসর্জন। না পারি সইতে আর না পারি কইতে, সর্বশান্ত ক্লান্ত শরীর জীবনের ভার বইতে। সত্য বাক্য শোনায় লোকে পথে ঘাটে চলতে, মন চায় মনের কথা তাদের কাছে বলতে। কে বিশ্বাস করবে বলো আমি নির্দোষী? চলেছি পথ চোরের সাথে, থেকেছি পাশাপাশি। এটাই শুধু অপরাধ আমার, জন্মেছি ভুল ক্ষণে। পরিহাসের এক পাত্র হলাম এই সমাজের মনে। ঘরে বৃদ্ধ পিতা মাতা, আছে ছোট্ট মেয়ে। অশ্রুধারা না পারি আটকাতে তাদের দিকে চেয়ে। অভাব অনটনের ঘরে চাকরি যেদিন পাই, বাবা মার সেই খুশির জোয়ার আগে দেখি নাই। সেই বাবা মার চোখের জল কে মোছাবে আজ? আমার মিথ্যা প্রতিশ্রুতি করোনা যে কাজ। সর্ব অঙ্গ ভালো, তবুও ভেতরে পঙ্গু মন। জানি না কি করব আমার বাকিটা জীবন। প্রভু, তুমি বিশ্বশ্রেষ্ঠা, তোমায় দিলাম ভার। এই করুণ দশার আমার করো সুবিচার। ধন্যবাদ।